এখানে সব সাদা পোশাক ফেরেশতার মজলিসের মতো। এরা যদি আমিন বলে আল্লাহ ফিরাই দিবেন। এই দোয়াগুলো দরকার নাই। অন্যের জন্য দোয়া করলে নিজের লাভ বেশি। তো আমাদের অন্তর দুর্বল, তো বেশি বেশি মাছ খাই আর পচা মাছ, এই জন্য অন্তর ছোট। ছোট মাছ খায়, অন্তরও ছোট, হিংসাও বেশি। মাছের মধ্যে হিংসা তুলনামূলক বেশি, এই জন্য হিংসা আমাদের মধ্যে একটু বেশি। অন্যের জন্য দোয়া করতে চাই না আমরা। যেমন জুমার দিন একজন ভদ্রলোক খতিব সাহেবের কাছে দোয়া চাইছেন, আমার আব্বার জন্য একটু দিল খুলে দোয়া করবেন। মনে মনে নিয়ত করছেন 1000 টাকা হুজুরকে হাদিয়ে দিব, বাবার দোয়া। হুজুরের দোয়ার ভিতরে আরো 6 জন বাবার নাম নিছেন। ওই ভদ্রলোকের মোনাজাতেই মাথা গরম হয়ে গেছে। দোয়া চাইলাম আমার বাবার জন্য, ভাগ হয়ে গেল 6টা, তাহলে হাদিয়াও 6 ভাগ। মোটামুটি 1000 টাকা বাদ দিয়ে 100 টাকার একটা নোট বাইর কইরা ইমাম সাহেবের দেওয়ার সময় ধাক্কা দিয়ে খায়, হুজুর নেন, এরমই কইরেন। তার চিন্তা কি, দোয়া আলাদা গেছে গা, তার বাবার দোয়া আলাদা ভাগ হয়ে গেছে। আবার কিছু মূর্খ পণ্ডিত আছে, কয় যে আব্বার জন্য যে দোয়াটা করলেন নাম কইলেন না যে, আব্বাই তো আল্লাহ তো আবার নাম না জানলে তো আবার এই আব্দুর রহমান নামের দোয়া যদি আবার বরিশাল চলে যায়, হ্যাঁ তো আর এক আব্দুর রহমান আছে। এরকম বহু মূর্খ পণ্ডিত আমাদের মসজিদ মাদ্রাসাগুলোকে আঁকড়ায় ধরে রাখছে জুলুমের সাথে। সওয়াও যায় না, কওয়াও যায়। আল্লাহ হেদায়েতের দৌলত দান করেন। আপনারা যেই পরিমাণ চিৎকার প্যান্ডেলে দেন, এই একচ্ছত্র চিৎকারটা যদি ঠিক এককভাবে ময়দানে থাকতো, তাহলে এত আন্দোলনের তো প্রয়োজন হতো না। চট্টগ্রামে সাংবাদিকের গলায় ছুরি লাগে, সেই জুলাই আগস্টের আন্দোলনের পরে, এরপরও দেশবাসী ভাবছিল কোনো আন্দোলনের প্রয়োজন হবে না। তো কঠিন হালাত, আগের তুলনায় দোয়া করা দরকার অনেক বেশি, বিশেষ করে আমাদের ওলামায়ে কেরামদের এক ও নেক হওয়ার জন্য, এক ও নেক হওয়ার জন্য। কারণ যেই ঘরের স্বামী স্ত্রীর মধ্যে অমিল, ওই ঘরে অশান্তির এক দাবানল। যেই দেশের মধ্যে ওলামায়ে কেরামের মাঝে দূরত্ব, ওই দেশের জনগণ শান্তি পাবে এটা আশা করা যায় না। আরে আলেম ওলামাদের মধ্যে দূরত্বের যে আপনারা দোষের মধ্যে নাই না, আপনাদেরও দোষ আছে যথেষ্ট পরিমাণ। কি, যারা আমাকে মহব্বত করেন তারা ফেসবুকে লিখতে লিখতে আমাকে আরশে আজিমে উঠায় দেন, আর যারা আমার লাইনে না এগো সিজ্জিনের নিচে নিয়ে যায়। এইভাবে লেখালেখির মাধ্যমে যারা আলেমের বিরোধিতা করেন, একজনকে উপরে উঠান আর একজনকে ডাউন করেন, এর দ্বারা আলেমের ক্ষতির তুলনায় সমষ্টিগতভাবে ইসলামেরই বদনাম হয়। কেন? কিয়ামত পর্যন্ত এ জমিনে আর কোনোদিন আমাদের রসুল দাওয়াত দিতে আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, আউলিয়ায়ে কেরাম বড়রা আসবেন না। কিয়ামত পর্যন্ত এই জাতিকে দুনিয়াতে শান্তি মুক্তির পথ দেখাবেন, আখেরাতে জান্নাতের পথ দেখাবেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র।